হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? তোমাদের নীরবতা ভাঙাতে আমি চলে এলাম আরো দশটি মজাদার ধাঁধা নিয়ে। দেখা যাক তোমরা কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। তো চলো শুরু করি। বন্ধুরা, তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই তিনটি ছবি থেকে একটি খাবারের নাম গেস করতে হবে। তো দেখা যাক তোমরা কারা কারা খাবারের নামটি গেস করতে পারো। বন্ধুরা, তোমরা কি খাবারের নামটি গেস করতে পেরেছো? যদি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা পারোনি আমি বলে দিচ্ছি। দেখো, প্রথমে রয়েছে কলা, তারপরে রয়েছে আম, তারপরে রয়েছে প্লেন। কলার থেকে নেব ক, আমের থেকে ম আর প্লেন। খাবারটির নাম হবে কমপ্লেন। বন্ধুরা, এবারে স্ক্রিনে রয়েছে একটি অক্ষর ও আরেকটি ছবি। এই দুটি মিলিয়ে একটি পাখির নাম বানাতে হবে। তো দেখা যাক তোমরা কারা কারা পাখির নামটি গেস করতে পারো। বন্ধুরা, তোমরা কি পাখির নামটি গেস করতে পেরেছো? যদি না পেরে থাকো আমি বলে দিচ্ছি। দেখো, এখানে রয়েছে পয়জফলা আকার আর চা, পে আর চা, পাখিটির নাম হবে পেঁচা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। বন্ধুরা, এবারে এই তিনটি ছবি থেকে একটি পোকার নাম গেস করতে হবে। তো দেখা যাক তোমরা কারা কারা পোকার নামটি গেস করতে পারো। কার মেমোরি কতটুকু ফাস্ট, দেখা যাক কে আগে পোকার নামটি গেস করতে পারো সে তাড়াতাড়ি কমেন্ট বক্সে কমেন্ট করো। বন্ধুরা, তোমরা কারা আগে কমেন্ট করেছো, মানে কে আগে গেস করতে পেরেছো সে নিশ্চয়ই আগে কমেন্ট করেছো। তো যারা এখনো গেস করতে পারোনি আমি বলছি, দেখো এখানে রয়েছে একটি মায়ের ছবি, তারপরে একটি কলা, তারপরে রয়েছে দুটি অক্ষর র আর তালে বসে আকার। তো এখানে মা আছে, তারপরে কলার ক আর দুটি অক্ষর মিলিয়ে হবে মাকড়সা। বন্ধুরা, এবারে এই তিনটি ছবি থেকে তোমাদের একটি মুভির নাম গেস করতে হবে। তো দেখা যাক তোমরা কারা কারা মুভির নামটি গেস করতে পারো। বন্ধুরা, তোমরা কি মুভিটির নাম গেস করতে পেরেছো? যারা গেস করতে পেরেছো তাদেরকে ধন্যবাদ। যারা এখনো পারোনি আমি বলে দিচ্ছি। দেখো, এখানে রয়েছে ডি, তারপরে একটা ছবি দেখতে পাচ্ছ যেখানে অ লেখা, তারপরে দেখতে পাচ্ছ নারকেল। তাহলে এখানে মুভিটির নাম হবে দিওয়ানা। বন্ধুরা, এবারে এই তিনটি ছবি থেকে তোমাদের একটি পাখির নাম গেস করতে হবে। তো দেখা যাক তোমরা পাখির নামটি কে কে গেস করতে পারো।
বন্ধুরা, তোমরা কারা কারা পাখির নামটি গেস করতে পেরেছো তারা কমেন্টস করো, আর যারা এখনো পারোনি আমি বলে দিচ্ছি। দেখো এখানে রয়েছে পা, তারপরে রয়েছে আয়না, তারপরে রয়েছে রাঙাপরি মেহেদি। তো এখানে পা, তারপরে রয়েছে আয়না, আয়নার থেকে অন্ত্যেষ্টিয়, তারপরে রয়েছে রাঙাপরি, রাঙাপরি রয়কারে রা, পাখিটির নাম হবে পায়রা। বন্ধুরা, এবার তোমাদের এই তিনটি ছবি থেকে একটি নায়িকার নাম গেস করতে হবে। তো দেখা যাক তোমরা কারা কারা নায়িকার নামটি গেস করতে পারো। যদি গেস করতে পারো দ্রুত কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। বন্ধুরা, তোমরা কি নায়িকার নামটি গেস করতে পেরেছো? যারা গেস করতে পেরেছো তারা নিশ্চয়ই কমেন্ট করেছো, আর যারা এখনো পারোনি আমি বলে দিচ্ছি। দেখো এখানে রয়েছে সাপ, তারপরে রয়েছে নূপুর, তারপরে রয়েছে রশি। তা সাপের থেকে তো এখানে নেব সাপ, নূপুরের নয় দীর্ঘকার আর রশির র। তা নায়িকাটির নাম হবে শাবনূর। বন্ধুরা, এবারে তোমরা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবিটি দেখে তোমাদের গেস করতে হবে একটি মুভির নাম। তো দেখা যাক তোমরা কারা কারা মুভির নামটি গেস করতে পারো। বন্ধুরা, তোমরা কি মুভিটির নাম গেস করতে পেরেছো? যারা গেস করতে পেরেছো তাদেরকে ধন্যবাদ, যারা এখনো পারোনি আমি বলে দিচ্ছি। দেখো এখানে একটি তুফানের ছবি রয়েছে, তাই মুভিটির নাম হবে তুফান। বন্ধুরা, এবারে এই স্ক্রিনের এই দুটি ছবি থেকে একটি মেয়ের নাম গেস করতে হবে। মেয়েটির নাম ম্যাচিং করে একটি কালারের নাম রয়েছে। তো দেখা যাক তোমরা কালার আর মেয়েটির নাম গেস করতে পারো কিনা। বন্ধুরা, কালারের নামের সাথে ম্যাচ করা মেয়েটির নাম কি তোমরা গেস করতে পেরেছো? যারা গেস করতে পেরেছো তাদেরকে ধন্যবাদ, যারা এখনো পারোনি আমি বলে দিচ্ছি। দেখো এখানে রয়েছে গোলাপ, তারপরে রয়েছে পি, তাই গোলাপের গ করে গোলা একার লা গোলা, তারপর পি, তাই মেয়েটির নাম হবে গোলাপি। বন্ধুরা, এবার স্ক্রিনে তিনটি ছবি রয়েছে। এই তিনটি ছবি থেকে তোমাদের একটি মেয়ের নাম গেস করতে হবে। তো দেখা যাক তোমরা কারা কারা মেয়ের নামটি গেস করতে পারো। বন্ধুরা, তোমরা কি মেয়েটির নাম গেস করতে পেরেছো? যারা গেস করতে পেরেছো তারা ভিডিওটি লাইক করে কমেন্টে জানিয়ে দাও, আর যারা এখনো পারোনি আমি বলে দিচ্ছি। দেখো এখানে রয়েছে কলা, কলার ক, তারপরে নখ, তারপরে লতা, তা মেয়েটির নাম হবে কনক লতা। বন্ধুরা, সর্বশেষ দশ নম্বর ইমোজি ধাঁধা। এই তিনটি ছবি থেকে তোমাদের একটি শব্দ গেস করতে হবে যা খুবই মূল্যবান শব্দ। আমরা অনেক সময় বলে থাকি যে একবার চলে গেলে আর কখনো ফিরে আসে না। তো তোমাদের গেস করতে হবে শব্দটি কি হবে।
বন্ধুরা, তোমরা কি শব্দটি গেস করতে পেরেছো? যারা গেস করতে পেরেছো তাদেরকে ধন্যবাদ। যারা এখনো পারোনি আমি বলে দিচ্ছি, দেখো এখানে রয়েছে মহিষ, তারপরে রয়েছে আম, তারপরে রয়েছে আয়না। তো মহিষের থেকে স, আমের থেকে ম আর আয়নার থেকে অন্ত্যেষ্টিয়। তো শব্দটি হবে সময়, যা চলে গেলে কখনো ফিরে আসে না।